আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের লক্ষ্যে বিজিবির মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী 53 বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা ও টহল জোরদার করা হয়। এরই ধারাবাহিকতায় আজ নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকাল আনুমানিক 5:30 ঘটিকায় মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত হতে প্রায় 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বনকাশ ইউনিয়নের ঠোঁটাপাড়া গ্রামে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে দুটি বিদেশি পিস্তল, 4টি ম্যাগজিন ও 3 রাউন্ড গুলি উদ্ধার করে। এছাড়া আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে একই সাথে ভোর 4:30টার সময় আমাদের চরবাগডাঙ্গা বিওপি হতে 4টি গরু জব্দ করা হয়, যার আনুমানিক সিজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। আপনাদের অবগতির জন্য আরও জানানো যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশ বিভিন্ন অভিযান পরিচালনা করে বিদেশি পিস্তল 34টি, রাইফেল 2টি, ম্যাগজিন 38টি, 644 রাউন্ড গুলি, 2টি মর্টার শেল, ককটেল একটি, 4টি হ্যান্ড গ্রেনেড, 20 কেজি গান পাউডার ও অন্যান্য 54টি অস্ত্র উদ্ধার করে। এর মধ্যে থেকে সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন একজন আসামি সহ 9.5 কেজি বিস্ফোরক, 6টি বিদেশি পিস্তল, 13টি ম্যাগজিন এবং 29 রাউন্ড গুলি জব্দ করে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা নিশ্চিত করে আসন্ন নির্বাচনকে সামনে রেখে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে এবং আমাদের নির্বাচনকে বানচাল করতে না পারে সে লক্ষ্যে বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং এই তৎপরতা অব্যাহত থাকবে। এবং আমরা সকল সদস্য অত্যন্ত পেশাদারিত্বের সাথে আমরা দায়িত্ব পালনের জন্য সংকল্পবদ্ধ। সকলকে ধন্যবাদ।